আমন্ত্রণ জানাচ্ছি বাংলা স্বাস্থ্যকথায়। বীর্য ঘন করার উপায়। বীর্য ঘন করার আসল প্রাকৃতিক ঔষধ হলো মধু। প্রতিদিন 3 বেলা খাবার পর 1 চা চামচ বা তার কিছু কম খাবেন। 3 দিনের মধ্যে ফলাফল না পেলে চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন বীর্য ঘন করার উপায় সম্পর্কে। অনেকে আবার ঔষধ খেয়ে ঘন করতে না পেরে অতিষ্ঠ। তারা জানতে চান আসলেই কি বীর্য ঘন করার কোনো উপায় আছে কি না। হ্যাঁ, প্রাকৃতিক কিছু জিনিস আছে যা আমাদের হাতের কাছেই পাওয়া যায়, যেমন রসুন হতে পারে আপনার বিবাহিত জীবনের নতুন বন্ধু। প্রতিদিন নিয়ম করে কয়েক কোয়া কাঁচা রসুন খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন তারা প্রতিদিন 2 কোয়া রসুন খাঁটি গাওয়া ঘিয়ে ভেজে মাখন মাখিয়ে খেতে পারেন। তবে খাওয়ার শেষে একটু গরম পানি বা দুধ খাওয়া উচিত, এতে ভালো ফল পাবেন। যৌবন রক্ষার জন্য রসুন অন্যভাবেও খাওয়া যায়। কাঁচা আমলকির রস 2 বা 1 চামচ নিয়ে তার সঙ্গে 1 বা 2 কোয়া রসুন বাটা খাওয়া যায়। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। তবে যাদের শরীর থেকে রক্তপাত সহজে বন্ধ হয় না, অতিরিক্ত রসুন খাওয়া তাদের জন্য বিপজ্জনক, কারণ রসুন রক্তের জমাট বাঁধার ক্রিয়াকে বাধা প্রদান করে। রাতে শোবার সময় ইসবগুলের ভুসি পানি দিয়ে খাবেন, 7 দিন খান, ফলাফল নিজেই পাবেন। কোথায় আছে সাদা খেলে, কথায় আছে দাদা খেলে দাদি খুশি, না খেলে নানি খুশি, এরই নাম ইসবগুলের ভুসি। দেখে আসতে পারেন পুরুষের বীর্যের মান উন্নত করে যে খাবারগুলো। নিয়মিত পুষ্টিকর খাবার খেলে এমনিতেই পুরুষের বীর্য ঘন হয়ে থাকে। যেমন প্রতিদিন দুধ, ডিম, মধু গ্রহণ করলে সাধারণত আর কোনো কিছুরই দরকার পড়ে না। অনেকে আবার সরাসরি ঔষধ খাওয়া শুরু করে দেন, তারও কোনো দরকার আছে বলে ডাক্তাররা মনে করেন না, কারণ পুরুষের বীর্য উৎপন্ন হয় সরাসরি তাদের খাবার থেকে। আর যদি কিছু খেতেই মনে চায় তাহলে শিমুল মূল চূর্ণ এবং শিলাজুত প্রতিদিন 1 চামচ পরিমাণ সকালে পানিতে মিশিয়ে সপ্তাহ বা 10 দিন খেতে পারেন, এতেই কাজ হয়ে যাবে। শিলাজুত আগের মতো আগের দিন পানিতে ভিজিয়ে রাখতে হয়। এগুলোর প্রাকৃতিক। হোমিওপ্যাথিকেও বীর্য ঘন করার দারুণ কিছু ঔষধ রয়েছে যেগুলির কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং সারা বছরই আপনি খেতে পারবেন। কিন্তু আমরা রোগ ব্যাধি ছাড়া কাউকেই কোনো প্রকার ঔষধ খাওয়ানোর পক্ষপাতী নয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।